হে আল্লাহ, আমার হৃদয় পাপের ভারে ক্লান্ত। আমার চোখে ঘুম নেই, শুধু অনুতাপের অশ্রু। আমাকে এমন হৃদয় দাও যা তোমার ভালোবাসায় পরিপূর্ণ, যে হৃদয় তোমার নাম শুনে কেঁদে ওঠে। হে আল্লাহ, আমার অন্তরে ঈমানের আলো দান করো, আমার চিন্তায় নূর দাও, আমার জীবনে শান্তি দাও, আমার গুনাহগুলো মাফ করে দাও। যেভাবে তুমি রাত্রি অন্ধকার মুছে দাও সূর্যের আলোয়। হে আল্লাহ, যখন সবাই আমাকে ছেড়ে যায়, তুমি থাকো। এই পৃথিবীর কেউ আমাকে বোঝে না, তুমি তো আমাকে বোঝো। হে আল্লাহ, তুমি আমার সকল অতীতের পাপগুলো ক্ষমা করে দাও।